চলো গ্রামে গঞ্জে যাই, বাংলাদেশের সফল গাথা সবারে জানাই। চলো গ্রামে গঞ্জে যাই, শ্রমিক মজুর কাজ করে, যুবক মাছের চাষ করে, কৃষক খেতে ফসল ফলায়, সোনালি পাটের আঁশ। বাংলাদেশের মানুষ রবে সুখে বারো মাস। এই দেশেতে আউলিয়া কবি জ্ঞানী জন, ইতিহাস ঐতিহ্য প্রত্ন নিদর্শন। তাই তো আমি ঘুরে বেড়াই শহরে বন্দরে, হাতে নিয়ে একতারা পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে, পথে প্রান্তরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমাদের এই প্রামাণ্য অনুষ্ঠান একতারা পথে প্রান্তরে দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একতারা পথে প্রান্তরে আমরা হাজির হয়েছি রায়পুরা উপজেলায় রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজে। আমরা আজ এই কলেজের ছাত্রীদেরকে নিয়ে সারাদিন থাকব এই অনুষ্ঠানে আপনাদের সাথে। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারাও আমাদের সাথে থাকবেন।
তুলবি না, রাউন্ড ফাউন্ড কইতাছে তুলবার লাইগা।
আমি শপথ করতেছি যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দল এক নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। ষোলো কাউন্টে এক নম্বর পিটি পা থেকে আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। দুই নম্বর পিটি বা থেকে আরম্ভ করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বিশ কাউন্টে চার নম্বর পিটি বা থেকে আরম্ভ করো। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এক দুই two two three four five six seven eight two two three four five six seven eight. প্রস্তুত। অ্যারোবিক্স আরম্ভ করো। One two three four five six seven eight. One two three four two two three four five six seven eight. One two three four five six seven eight. Two two three four one two three four five six seven eight. Two two three four five six seven eight. এবার থামো। ওয়ান টু হাতে পায়ে তাল রাখো। One two three four five six seven eight. Two two three four five six seven eight. One two three four five six seven eight. Six seven eight. One two three four five six seven eight. Two two three four
শাপলা বলে আগুন দিলে জায়গা।
আরে বাজাইয়া আজকের বিতর্কের বিষয় হচ্ছে নারী শিক্ষার উন্নয়নের মূল চাবিকাঠি। হ্যাঁ, আমি এর সাথে একমত এবং পক্ষে বলছি। বলছিলেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দিব। এ থেকে তিনি বুঝিয়েছেন যে একজন শিক্ষিত মাই পারেন যে তার সন্তানকে কীভাবে লালন পালন করতে হয়, কীভাবে শিক্ষিত করে শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে হয়। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একজন নারী, তিনি নারী হয়ে নারী হয়ে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছেন এবং পূর্বে যারা ছিল তারা কিন্তু পারেন নাই। এই জন্য এই জন্য আমি আমার বিপক্ষে বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা আমাদের সাথে কণ্ঠে মিলে বলুন যে নারী শিক্ষায় উন্নয়নের মূল চাবিকাঠি।
আজকের বিতর্কের বিষয় হচ্ছে নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি। What is blotted can be blotted, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আজ আমি ভাগ ভাগবতভাবে আজ আমি বিপক্ষে কথা বলছি। বিতর্কে প্রথমে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বাণী মনে পড়ছে, বিশ্বে যা কিছু সৃষ্টি মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এখন আমার বিপক্ষ দলের বন্ধুরা, আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা বলবেন যে বিদ্রোহী কবিকে শুধু এখানে নারীকে নারীদেরকে নিয়ে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন, নাকি সমস্ত জাতি পেশা মানুষ থেকে এই কথাটি বলেছেন? আপনারা দয়া করে বিশ্লেষণে আমাদের আমার এই উত্তরটি আমার এই উত্তরটি দেবেন। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা বলেন যে নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি, আমি এর সাথে কোনো মতে একমত হতে পারলাম না। আপনারা কেন বোকার মতো কথা কথা বলছেন? আপনারা কেন এটি বলতে পারছেন না যে সকল জাতির দেশের ও জাতির উন্নয়নের জন্য সকলকে সকল পেশা সকল শ্রেণীর মানুষ এগিয়ে আসতে হবে? যেমন আমরা অতীতে ভুলে যেতে পারবো না, উনিশশো একাত্তর সালে যুদ্ধের কথা আপনাদের সবারই স্মরণ আছে। মাননীয় মডারেটর, আপনি ওখানে উপস্থিত আছেন, আপনার আপনি এবং আমরা সবাই জানি উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় আমাদের দেশে মোট সাত কোটি জনসংখ্যা ছিল। আর সেই সাত কোটি কি শুধু নারী ছিল? তাদের দ্বারা কি স্বাধীনতা আনি ছিনিয়ে আনা সম্ভব হয়েছে? অসম্ভব। আপনারা যদি আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা যদি পাগল হয়ে থাকেন তাহলে তা ভুলে যাবেন, কেননা পাগলের মধ্যে কোনো আত্মবিশ্বাস থাকে না। আপনাদের অবশ্যই মানতে হবে, বঙ্গবন্ধুরা যদি না থাকতো তাহলে বাংলাদেশ বাংলাদেশ নামে এই শব্দটি আমাদের দেশে পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারতো না। তাহলে আপনার দেশের উন্নয়ন করবে কীভাবে? আমার তো মনে হচ্ছে আপনারা যদি দেশের উন্নয়ন নিয়ে ভাবেন তাহলে আপনারা কোনোদিনই এগিয়ে যেতে পারবেন না। আপনাদের বঙ্গবন্ধু অস্তিত্বের কথা স্বীকার করতে হবে। বর্তমানে আমাদের আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, বর্তমানে যে শিক্ষামন্ত্রী নুরুল মাননীয় শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, তিনি কিন্তু একজন পুরুষ। তিনি একজন পুরুষ হয়ে কিন্তু তিনি নারীদের অগ্রাধিকার দিচ্ছেন, আমাদের সুশিক্ষার জন্য নানা ধরনের পদক্ষেপ দিচ্ছেন। আমরা তা বলে বোঝাতে আমরা তা শেষ করতে পারবো না। তাই আপনারা আপনারা আপনার কেউ স্বার্থপর, আপনারা তার নুন খান অবশ্যই তার অথচ তার গুণ গাচ্ছেন, আপনারা কি বড় স্বার্থপর। আমাদের শেখ বর্তমানে মাননীয় শেখ হাসিনা দেখুন, তিনি কিন্তু একজন নারী হয়ে তিনি আমাদের জন্য কত কিছু করছেন। তিনি কি শুধু নারীদের নিয়ে গিয়ে যাওয়ার কথা বলছেন? অসম্ভব। তিনি আমাদের দেশে সকল পেশায় সকল শ্রেণী জাতিদের আহ্বান করেছেন দেশের উন্নয়ন উন্নয়নের জন্য। আমার প্রতিপক্ষ বন্ধুদের আমি আবারও বলছি, আপনারা অন্ধকার না থেকে আপনারা আলোর দিকে ধাবিত হন এবং আপনারা আমাদের সাথে একসুরে বলুন যে নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি নয়, আমাদের দেশের উন্নয়নের উন্নয়নের জন্য সকল শ্রেণী সকল পেশায় মানুষ এগিয়ে আসতে হবে।
আজকে বিতর্ক বিষয় নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি। আমি এর পক্ষে বলছি, মানুষের মানসিকতা বিকাশে শিক্ষার কোনো বিকল্প নেই। একটি আদর্শ জাতির জন্য আদর্শ মা প্রয়োজন। চিরন্তন এ সত্যকে অস্বীকার করলে চলবে না। মা যদি শিক্ষিত না হলে তাহলে সন্তান শিক্ষিত হবে না, স্বাভাবিক আর সন্তান শিক্ষিত না হলে স্বাভাবিকভাবে জাতির ভবিষ্যৎ হয় অন্ধকার। মা যেভাবে কষ্ট যন্ত্রণা সহকারে সন্তান লালন পালন করে, লালন ছোটো থেকে লেখাপড়ার জন্য আগ্রহী করে করে তুলতে পারে, একজন পুরুষ কি তা পারবে? জাতি গঠনে, দেশের উন্নয়নে যুগে যুগে নারীরা রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। যেমন চাঁদের সুলতানা লক্ষ্মীবাই, সুলতানা রাজিয়া, মাদার তেরেসা, বেগম রোকেয়া, কবি সুফিয়া কামালের মতো মহিষী নারী দেশ গঠনে, জাতির উন্নয়নে রেখেছে অসামান্য ও স্মরণীয় অবদান। বাংলাদেশ মুক্তিযুদ্ধ কিন্তু নারীর অবদান কম নয়। তাই আমাদের সাথে আমাদের সাথে হাতে হাত রেখে বলেন যে নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি।
আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি। সভাপতি, আমি এর বিপক্ষে অবস্থান করেছি। একটি জাতির উন্নয়নের মূল চাবিকাঠি হতে হলে সেই দেশের সকল দিক দিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক সকল দিক দিয়ে সর্বস্তরের জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। নারী শিক্ষা একটি জাতির উন্নয়নের জন্য একটি খণ্ড, ধাপ বা অংশ বা পর্যায় হতে পারে, যাকে যার যার যাকে অতিক্রম করে আমরা আমাদের উন্নয়নের চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারি। বন্ধুরা, জাতির উন্নয়ন করতে হলে নারী শিক্ষা মূল মানদণ্ড নয়। উন্নয়নের জন্য আমাদের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন করতে হবে, তবে প্রকৃত উন্নয়ন সম্ভব। আমার আমার বিপক্ষ দলের বন্ধুরা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ দরিদ্রতম দেশগুলোর তালিকায় শীর্ষে অবস্থান করছে। তাহলে আমাদের আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার প্রশ্ন, দেশকে দরিদ্র রেখে আপনারা শুধুমাত্র নারী শিক্ষার মাধ্যমে কিভাবে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন?
আজকে আমাদের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে নারী শিক্ষা জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি। আমার বিপক্ষের বন্ধু বলে যা বলে গেছেন যে নারী শিক্ষা জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি নয়। বন্ধু, আমি আপনাদের সাথে একমত হতে পারছি না, কারণ জাতীয় নারী শিক্ষা জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি। নারী শিক্ষা যদি জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি না হতো তাহলে আজকে আপনারা এই জায়গায় বসে বক্তৃতা দিতে পারতেন না। আপনারা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করে দেখুন না, যদি নারী শিক্ষাই জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি নাই হতো তাহলে কি করে আপনারা পড়াশোনা করে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গেলেন? আর তাছাড়া আমাদের আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একজন নারী, তিনি বাংলাদেশের জন্য ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন বলে উনিশশো দু হাজার একুশ সালে চ্যালেঞ্জ করেছেন। তাছাড়া নারী শিক্ষা জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি বলে দেশের উন্নয়নের কাজে নারীরা সমানভাবে ভূমিকা পালন করে গেছেন। নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেবো। কিছুদিন আগে বেজিংয়ে নারী নারী সম্মেলনে বলা হয়েছিল নারী চোখে বিশ্ব দেখুন। আমার বিপক্ষের বন্ধুদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, যদি নারীরা জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি নাই হতো তাহলে কেন নারীর চোখে বিশ্ব দেখুন বললেন? তারা তো বলতে পারতো পুরুষের চোখে বিশ্ব দেখুন।
আজকে বিতর্কের অনুষ্ঠান হচ্ছে নারী শিক্ষায় উন্নয়নের মূল চাবিকাঠি। আজকে আপনারা দেখুন যে আমাদের জাতির উন্নয়নের জন্য নারী এবং পুরুষের অবদান উভয় রয়েছে। আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা শিক্ষা প্রকল্প গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু এই প্রকল্প গ্রহণের বাস্তবায়নের দায়িত্ব কার? সর্বস্তরের জনগণের। আর জনগণ বলতে বোঝানো হচ্ছে যে নারী এবং পুরুষকে। সুতরাং আপনারা নারীকে নিয়ে একা এগিয়ে যাওয়া মানে হচ্ছে একটা অলীক কল্পনা। এটা অলীক কল্পনা বই তো আর কিছু নয়, কারণ পুরুষকে বাদ দিয়ে তো আপনারা নারীকে নিয়ে কখনো উন্নয়ন উন্নয়ন করতে পারবেন না। সুতরাং এটাকে কি আপনারা জাতির উন্নয়ন বলবেন না? আর এতে কি আপনার পুরুষের অবদান নেই? আরেকটা আপনারা দেখুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গ্রামীণ ব্যাংক প্রকল্প গ্রহণ করেছেন, আর এটা আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিশ্চয়ই আপনারা স্বীকার করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন পুরুষ, তিনি একজন নারী নন। সুতরাং পুরুষ এবং নারীর জাতির উন্নয়নের জন্য পুরুষ এবং নারীর উভয়ের অবদান রয়েছে। আমাদের সামরিক ক্ষেত্রে দেখুন যে পুরুষ এবং নারীর মধ্যে পুরুষের অবদানই হচ্ছে সবচেয়ে বেশি, নারীর অবদান কি কিয়দংশ। তাছাড়া আমার প্রতিপক্ষ বন্ধুর কাছে আমার আরেকটা যুক্তি রয়ে গেল যে আপনারা একটি গাড়িকে ধরুন একটা জাতি, আর তার দুটি চাকাকে ধরুন নারী এবং পুরুষ। সুতরাং আপনারা এর একটি চাকাকে সচল রেখে আরেকটি চাকাকে অচল রেখে কি আপনারা এই গাড়িটাকে চালাতে পারবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন।
আজকের এই সুন্দর এই প্রাণবন্ত বিতর্ক প্রতিযোগিতার আয়োজনে যারা সহযোগিতা করেছেন কলেজের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের এই কলেজের বিতর্ক প্রতিযোগিতায় এই বিষয়টা উঠে আসছে। আমি জন্য যারা বিতর্কিক ছিলেন সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কলেজের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের যে মূল বিষয়টা ছিল নারী শিক্ষা উন্নয়নের মূল চাবিকাঠি। আসলে কোনো কিছু নারী পুরুষ সমন্বয় ছাড়া উন্নয়ন সম্ভব না, কিন্তু পৃথিবীতে কিন্তু নারীর অবদান অনেক আছে আর কি, সেই ক্ষেত্রে বেশি। কারণ আমাদের পেয়ারে রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার বাবা মারা গেছেন যখন উনি মাতৃগর্ভে ছিলেন। মাতৃ ওনার যখন ছয় বছর বয়স তখন তার মাও মারা যান, কিন্তু সে কার কাছে বড় হয়েছে? একজন আরেকজন নারীর কাছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় আমরা যেই কলেজটিতে এসেছি সেটি হলো রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজ, যা রায়পুরা উপজেলার একমাত্র মহিলা কলেজ। আমরা এখানে দুপক্ষের যে বিতর্কটি শুনলাম নারী শিক্ষার উপরে, তারা সুন্দর একটি বিতর্ক আমাদেরকে উপহার দিয়েছেন। আশা করি এই বিতর্কের মাধ্যমে আমরা আরও কিছু জানতে পারবো এবং দেখতে পারবো এবং সেটা বাস্তবায়নও হবে আশা করি। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে জানিয়ে আপনারা ইমেল করতে পারেন Ektara two thousand at Yahoo dot com.
ধন্যবাদ আজকের উভয় দল দল দলকেই, কারণ তারা খুব সুন্দর যুক্তিযুক্ত অনেক কথা বলেছে। আমাদের আজকের ফলাফল আমরা হাতে পেয়ে গেছি। আমাদের ইতিমধ্যে আজকের বিজয়ী দল স্বভাবতই বিপক্ষের দল বিজয় হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা যে কলেজে এখন আছি সেই কলেজের ছাত্রীদের কণ্ঠে আমরা শুনব একটি দলীয় সঙ্গীত, যেটি রায়পুরার ঐতিহ্যবাহী আঞ্চলিক একটি গান।
সবুজ শ্যামল সুন্দর ছবি আমার রায়পুরা। মেঘনা নদীর বাঁকে বাঁকে, বন পাহাড়ের বুকে বুকে, স্বপ্ন দিয়ে ঘেরা আমার রায়পুরা, আমার রায়পুরা। সবুজ শ্যামল সুন্দর ছবি আমার রায়পুরা। মেঘনা নদীর বাঁকে বাঁকে, বন পাহাড়ের বুকে বুকে, স্বপ্ন দিয়ে ঘেরা আমার রায়পুরা, আমার রায়পুরা। এই মাটিতে জন্মেছে ভাই কত বাউল প্রাণ, আলাউদ্দিন কবি আর শামসুর রহমান। এই মাটিতে জন্মেছে ভাই কত বাউল প্রাণ, আলাউদ্দিন কবি আর শামসুর রহমান। মাটির টানে বাউল গানে, মাটির টানে বাউল গানে, পঞ্চরসে ভরা আমার রায়পুরা, আমার রায়পুরা।
সুধীমণ্ডলী, আমরা এখন একটি লালনের গান শুনব, যে লালনকে শুধু বাংলাদেশ নয় বিশ্ব দরবারে এক নামে চিনে, আমাদের বাংলাদেশের লালনকে। রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজের একজন ছাত্রী আশামণি, আশামণির কণ্ঠে শুনবো সেই লালনের একটি গান।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বিধিছে এমন ঘর, বিধিছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বিধিছে এমন ঘর, বিধিছে এমন ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড়ি তুফান হলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
মোলাধার কঠোরি নাইটা, তার উপরে ছিলে কোঠা, মোলাধার কঠোরি নাইটা, তার উপরে ছিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
এই অনুষ্ঠানে আমরা এখন একটি বিশেষ প্রতিযোগিতা দিচ্ছি এই ছাত্রীদের জন্য, যেটা হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা সুইসুতা। সুইসুতা কীভাবে গাতে আমরা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বেশ কিছু ছাত্রীদেরকে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি। আমরা সেই খেলাটি এখন দেখব। আপনাদের
রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে। এটা প্রতিষ্ঠিত করেন আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার রত্ন ছিলেন কৃষক সমিতির কেন্দ্রীয় সভাপতি ছিলেন ফজলুল হক খন্দকার। যদিও দুই হাজার সালে প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে এমপিভুক্ত করেছিলেন আমাদের তৎকালীন সাংসদ রাজউদ্দিন আহমেদ রাজু ভাই। উনি এমপিভুক্ত করলেও নানান জটিলতার কারণে আমরা সেই এমপিভুক্ততা টিকায় রাখতে পারিনি দাতা হিসাবে। তখনই এনামুল হক মানিক সাহেব আমাদেরকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এই দ্বিতল ভবনটি করে দেন। আর দ্বিতল ভবনটি করার সাথে সাথেই আমাদের ছাত্রী সংখ্যা হয়েছে দুইশোর মতো ওই বৎসরই, যার কারণে আমরা একটা বিরাট অ্যাসেট পাই আর কি। আমাদের কলেজটাতে আমরা পড়ালেখার পাশাপাশি, যেমন আমি কয়েকবার ট্রেনিং করছি, না আমিও ট্রেনিং করছি, ময়মনসিংহ টিটি কলেজ থেকেও ট্রেনিং করে আসছি। ওখানেও ওই বলা হয় যে মানে কো কারিকুলাম অ্যাক্টিভিটি, যেটা শিক্ষার পাশাপাশি যে কার্যক্রমগুলি ওইগুলি পরিচালনার জন্য, যার জন্য আমরা প্রতি সপ্তাহে অন্তত বৃহস্পতিবার আমরা তিন চারটা ঘন্টা করার পরে আমরা আবার শুরু করি মানে বিনোদনমূলক অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ। রহিমা হক চেতনা বিকাশ মহিলা কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে। এটা প্রতিষ্ঠিত করেন আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার রত্ন ছিলেন কৃষক সমিতির কেন্দ্রীয় সভাপতি ছিলেন ফজলুল হক খন্দকার। যদিও দুই হাজার সালে প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে এমপিভুক্ত করেছিলেন আমাদের তৎকালীন সাংসদ রাজউদ্দিন আহমেদ রাজু ভাই। উনি এমপিভুক্ত করলেও নানান জটিলতার কারণে আমরা সেই এমপিভুক্ততা টিকায় রাখতে পারিনি দাতা হিসাবে। তখনই এনামুল হক মানিক সাহেব আমাদেরকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এই দ্বিতল ভবনটি করে দেন। আর দ্বিতল ভবনটি করার সাথে সাথেই আমাদের ছাত্রী সংখ্যা হয়েছে দুইশোর মতো ওই বৎসরই, যার কারণে আমরা একটা বিরাট অ্যাসেট পাই আর কি। আমাদের কলেজটাতে আমরা পড়ালেখার পাশাপাশি যেমন আমি কয়েকবার ট্রেনিং করছি, নাইমেও ট্রেনিং করছি, ময়মনসিংহ টিটি কলেজ থেকেও ট্রেনিং করে আসছি। ওখানেও ওই বলা হয় যে মানে কো কারিকুলাম অ্যাক্টিভিটি, যেটা শিক্ষার পাশাপাশি যে কার্যক্রমগুলি ওইগুলি পরিচালনার জন্য, যার জন্য আমরা প্রতি সপ্তাহে অন্তত বৃহস্পতিবার আমরা তিন চারটা ঘন্টা করার পরে আমরা আবার শুরু করি মানে বিনোদনমূলক অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।